আমি পদ্মজা, লিখেছি ইলমা বেহরোজ। চুয়াল্লিশতম পর্বে আপনাদের সাথে প্রতিবারের মতো আমি আছি মোঃ আব্দুল কাদের রাকিব। সাত মাস আগের সেই রবিবার দুপুরের কালো মেঘের ছায়া অন্ধকার ডেকে গেছে। মুমিন নামক এক ব্যক্তি মাজিদ হাওলাদারের সঙ্গে দেখা করতে এসেছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি বীভৎস দৃশ্য। আমিরের নিথর দেহের উপর একটা মেয়ে পড়ে আছে, তার সাদা শাড়িতে রক্তে ভেজা লাল, আর পরিনার কবরের উপর একটা ছিন্ন মাথা। মজিদ হাওলাদার মুমিনকে নতুন দারোয়ান হিসেবে নিযুক্ত করার উদ্দেশ্যে ডেকেছিলেন। এই নৃশংস দৃশ্য দেখে মুমিনের চোখে মুমিনের মনে আতঙ্কে জেগে উঠল। প্রাণভয়ে পালিয়ে গেল সে। এক ঘন্টার মধ্যেই হাওলাদার বাড়ি গণহত্যার খবর আনন্দপুর প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল। মানুষের দল নেমে এলো সেখানে। পদ্মজা রূপকথার কোনো অতৃপ্ত আত্মার মতো নীরবে বসে রইল। কিছু লোক তার দিকে পাথর ছুঁড়ে মারতে লাগলো, কুহকিনী, ডাইনি, রাক্ষসী বলে চিৎকার করতে করতে। থানা থেকে পুলিশ এসে পদ্মজাকে শহরে নিয়ে গেল। হত্যাকাণ্ডের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল চারদিকে। টেলিভিশনে সংবাদ বলা হলো, আজ সন্ধ্যার খবর, একটি লোমহর্ষকর ঘটনা। নেত্রকোনা জেলার অলন্দপুর গ্রামের আটপাড়ায় একটা গণহত্যা ঘটনা ঘটেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, স্থানীয় প্রভাবশালী হাওলাদার পরিবারের বধূ উম্মে পদ্মজা চলচ্চিত্রে অভিনেতা লিখন শাহের সঙ্গে অবৈধ সম্পর্কে অবৈধ সম্পর্কের জেরে তার স্বামী, শ্বশুর, বাসুর এবং চাচা শ্বশুরকে হত্যা করেছে। ঘটনাস্থলে আরও একটি অজ্ঞাত পরিচয়ের নারীর মৃতদেহ পাওয়া গেছে। তার হত্যার কারণ এখনও নিশ্চিত করা যায়নি। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং সন্দেহভাজন উমে পদ্মজাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। আমরা এই ঘটনা আর বিস্তারিত জানতে থাকব। ঘটনার বীভৎসতা এমনই যে অনেক অনেকে রাতের অন্ধকারে চোখের পাতা এক করতে পারেনি। গ্রামবাসীরা তাদের শ্রদ্ধেয় মাতব্বরের মৃত্যুতে ভেঙে পড়েছে। তাদের কণ্ঠে প্রতিধ্বনি হচ্ছে একটাই দাবি, পদ্মজার ফাঁসি চাই। মুহূর্তে সে পদ্মজা হয়ে উঠল দেশ জুড়ে কুখ্যাত নাম। আলমগীর আলমগীর গ্রামে ফিরে শুনল এই হৃদয় বিদারক ঘটনা। পুলিশ পদ্মজাকে গ্রেপ্তার করেছে। হাওলাদার বাড়ির প্রতিটি পুরুষ সদস্য নিহত। মগা গ্রামে পা রাখতেই পুলিশ তাকে পূর্ণা হত্যার অভিযোগে আটক করল। ওদিকে ঘরে ফিরে গভীর চিন্তায় ডুবে গেল আলমগীর। তার দৃষ্টি আমিরের দেওয়া আমিরের দেওয়া নীল খামটার দিকে। সেখানে লুকিয়ে আছে একটা চিঠি আর কিছু গুরুত্বপূর্ণ দলিল। চিঠিতে লেখা এক পরিকল্পনা যা বাস্তবে রূপ নেয়নি, ঘটেছে অন্য কিছু। পদ্মজা কিছু জনগণের ক্রোধ দেখে মনে হচ্ছে তার ফাঁসি অনিবার্য। আলমগীর জানে তার হাতে থাকা প্রমাণগুলো দিয়ে সে পদ্মজাকে বাঁচাতে পারে, তবে সেই জন্য তাকে নিজের স্বাধীন নিজের স্বাধীনতা বিসর্জন দিতে হবে। দীর্ঘ সাধনার পর পাওয়া এই নতুন জীবন যা সে এখনও ভালো করে আস্বাদন করতে পারেনি, তা ত্যাগ করার চিন্তা তাকে শিহরণ করে তুলেছে। আলমগীর খাম থেকে চিঠিটি বের করে আরেকবার পড়ল। প্রিয় বড় ভাই, অসহায়তার গভীর অন্ধকারে ডুবে আজ তোমার সাহায্য প্রার্থনা করছি। এখানে ঘটনার অবর্তে অনেক কিছু বদলে গেছে। পদ্মজা সমস্ত সত্য উদ্ঘাটন করেছে। তোমার চিঠি পৌঁছানোর আগেই বিস্তারিত বর্ণনা বর্ণনা থেকে বিরত থাকছি। পদ্মজার কাছ থেকেই সব জেনে নিও। আমি আমার জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছি। তার আগে চারজন চারজনের জীবন নিতে চাই, যাদের মধ্যে তিনজন পদ্মজার নামে কুৎসা রটিয়েছে। আমি যখন ঢাকায় ছিলাম তখন তারা নির্মল চাঁদের গায়ে কালি চাটিয়েছিল। রবিবার সকালে আমার অস্তিত্ব মুছে যাবে। আমার জীবিত থাকা পদ্মজার জন্য হুমকি স্বরূপ, আর আমার নিজের জন্য অসহায় যন্ত্রণা যন্ত্রণার কারণ। তোমাকে কিছু দলিল দিয়েছি যা প্রমাণ করে আমরা নারী পাচারের সঙ্গে জড়িত ছিলাম। এই দলিলগুলোর মধ্যে একটা চিরকুট পাবে, সেখানে আমি স্পষ্টভাবে আমার সহযোগীদের নাম ও বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করেছি। আমি সব অপরাধ স্বীকার করছি প্রমাণসহ। তোমার নাম কোথাও উল্লেখ করিনি। এই চিরকুটে উল্লেখ উল্লেখ আছে কোথায় এবং কিভাবে মেয়ে পাচার হয়, কারাই অপকর্মের সাথে জড়িত। আমার দেওয়া ঠিকানা অনুসরণ করলে আড়াইশোরও বেশি মেয়ে উদ্ধার করা সম্ভব হবে। তোমাকে অনুরোধ করছি এই চিরকুট নিজের কাছে রেখো। আমার স্বীকারোক্তি ও অন্যান্য দলিল প্রমাণ হিসেবে সর্বসপেক্ষে প্রকাশ করো। রুম্পা ভাবিকে রক্ষা করার কর্তৃত্ব সম্পূর্ণ আমার। সেই কৃতিত্বতাই খতিরে খতিরে হলেও পদ্মজাকে কলঙ্কমুক্ত করো, তাকে তোমার সঙ্গে নিয়ে যেও। আমার আমানত হিসেবে তার যত্ন নিও। ইতি আমির হাওলাদার। আলমগীর ধীরে ধীরে চিঠিটি মেঝেতে নামিয়ে রাখল। তার দু হাত স্ফূর্তভাবে নিজের মাথা চেপে ধরল। মগার থেকে চিঠি পাওয়ার পরেই সে আমিরকে রক্ষা করার জন্য ছুটে বেরিয়েছিল। ভাইয়ের প্রতি অগাধ ভালোবাসা তাকে স্থির থাকতে দেয়নি। কিন্তু গ্রামে পৌঁছে যা শুনল তা তার কল্পনাও অতীত। সবকিছু শেষ হয়ে গেছে। পদ্মজা হত্যা করেছে সবাইকে। এখন পদ্মজা মিথ্যা অপরাধে কারাগারে বন্দী। আলমগীরের মনে দ্বন্দ্ব শুরু হলো। এই মুহূর্তে যদি সে সমস্ত প্রমাণ নিয়ে পুলিশের কাছে যায় তাহলে নিঃসন্দেহে তাকে গ্রেপ্তার করা হবে। পুলিশের সামনে মিথ্যা বলার সাহস নেই তার। সত্য ঘটনা সত্য উদ্ঘাটন হলে তার নিজেরও ফাঁসি হতে পারে। নিজের জীবন উৎসর্গ করার মতো সাহস সে খুঁজে পাচ্ছিল না। মনে হচ্ছে সে এক অতল গহ্বরের কিনারায় দাঁড়িয়ে আছে। একদিন সত্য প্রকাশের নৈতিক দায়িত্ব, একদিকে সত্য প্রকাশের নৈতিক দায়িত্ব, অন্যদিকে নিজের জীবন রক্ষার তাগিদ। এই দ্বন্দ্ব তাকে ভেতর থেকে চিরে ফেলছিল। পদ্মজার মামলার বিচার প্রক্রিয়া যখন পঁচিশ দিন অতিক্রম করলো তখন রুম্পা স্ফূর্তভাবে আলমগীরকে একটা অনুরোধ জানালো। সে চাইল আলমগীর যেন পদ্মজার এই মিথ্যা অভিযোগ থেকে মুক্ত করে। মিথ্যা কলঙ্কে পদ্মজার প্রাণদণ্ড হতে হতে দেখে সে সুখের সংসার গড়তে পারবে না। রুম্পা জোর দিয়ে বলল, পদ্মজা পরকীয়ায় জড়িয়ে কাউকে হত্যা করেনি। সে সত্যটুকু যেন আলমগীর সবার কাছে প্রকাশ করে। সেই রাতে আলমগীর রুম্পাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। পুলিশের কাছে আত্মসমর্পণ করল সে। এরই মধ্যে পদ্মজাও সমস্ত ঘটনা স্বীকার করেছিল। সব প্রমাণ সামনে আসার পর দেশের পরিস্থিতি এক নাটকীয় মোড় নিল। জনগণ হঠাৎ করে সত্যের মুখোমুখি হয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেল। আমিরের দেওয়া তথ্যের ভিত্তিতে ধরা পড়ল কয়েকটি পাচার চক্রের মূল হোতারা। তদন্তের গভীরে গিয়ে এক চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটন হলো। স্বয়ং বাণিজ্যমন্ত্রী এই অপকর্মের সাথে জড়িত। তিনশোরও বেশি অসহায় মেয়েকে উদ্ধার করা গেল, যদিও কয়েকজন অপরাধী এখনো পাতা এখনো পলাতক। এই সংবাদ দেশের সীমানা অতিক্রম করে ছড়িয়ে পড়ল আন্তর্জাতিক মহলেও। কুয়েত, সৌদি আরব সহ আরও কয়েকটি দেশে তদন্ত শুরু হলো। তারা চিরুনি অভিযান চালিয়ে আমিরের দেওয়া তথ্যের ভিত্তিতে মেয়েগুলোকে সংগ্রহ সংগ্রহকারীদের খোঁজ করতে লাগলো। ধরা পড়ল বেশ কয়েকজন, তবে বাকিরা এখনও আইনের আওতার বাইরে। উদ্ধার হওয়া মেয়েরা নতুন জীবনের স্বাদ পেয়েছে, আনন্দে আত্মহারা। আমিরের চিঠিতে থাকা গোপন তথ্য অনুযায়ী অন্দরমহলে অন্দরমহলের পেছনে বিশাল নারকেল গাছটির নিচে আবিষ্কৃত হলো একটি বৃহৎ বহংকার। সেখান থেকে ছুরি, রান্দা, চাপাতি, কুড়াল, চাবুক সহ নানা ধরনের অস্ত্র উদ্ধার করা হলো। তুষার এসব এসব অস্ত্র উদ্ধার করার পাশাপাশি একটা অপ্রত্যাশিত জিনিস পেল পদ্মজার ঘরে, আমিরের রেখে যাওয়া একটি লাল খাম। পদ্মজা তখন মানসিক বিপর্যয়ে ভুগছিল। নিজের অস্তিত্বে নিজের অস্তিত্বের সঙ্গে তার হারিয়ে গিয়েছিল তার সংযোগ। বিচারালয়ের নির্দেশে তার ভর্তি করা হলো হাসপাতালে। ছয় সপ্তাহের নিবিড় চিকিৎসায় ধীরে ধীরে ফিরে এলো ফিরে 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 পেতে লাগলো সে তার হারানো স্বাস্থ্য ও মানসিক ভারসাম্য। আদালতের রায় পদ্মজার যাবজ্জীবন কারাদণ্ড হলো। আলমগীর রাজসাক্ষী হওয়ায় মৃত্যুদণ্ডের পরিবর্তে তারও ভাগ্যে জুটল যাবজ্জীবন কারাদণ্ড। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে কাটাতে হবে কারাগারের নির্জন ঘরে। এরপর রুম্পা ফিরে এলো গ্রামের কোলে। এক মাস পর সে জানতে পারল একটা নতুন জীবনের স্পন্দন বহন করে তার গর্ব রিক্ত জীবনে আসার আলো হয়ে এলো একটা খবর। অন্যদিকে পাল্টে গেছে জনসাধারণের ধারণা। পদ্মজার মুক্তির দাবিতে দেশবাসী এখন এখনও সর্ব। তাদের আন্দোলন থেমে নেই, তারা পদ্মজার মুক্তি চায়। ঘড়িতে সবে সাতটা বেজেছে। তুষার নাস্তা সেরে উঠতেই কানে এলো কয়েকটি কুকুরের তীব্র চিৎকার। সেই সেই তৎক্ষণাৎ বারান্দা থেকে নেমে লাহারি পরিবারের বাড়ির দিকে তাকালো। সকালে মৃদু বাতাসে ভেসে আসা দৃশ্যটা বেদনাদায়ক। অবিন্যস্ত চেহারার মৃদুল কুকুরগুলোর সঙ্গে কোনো অদৃশ্য বিষয় নিয়ে বিতর্কে মত্ত। মাঝে মধ্যে সেই কুক সে মাটি কুড়িয়ে নিয়ে ছুঁড়ে মারছে তাদের দিকে। তুষার দ্রুত পায়ে এগিয়ে গেল মৃদুলের কাছে। তার পেছনে তার পেছনে পেছনে চলল বসন্তী ও প্রেমা। গত রাতে তুষার মৃদুলকে দেখে এসেছিল। তখন সে পূর্ণার কবরের পাশে ঘুমাচ্ছিল। জুলেখা বানু জুলেখা বানু তাকে জাগাতে নিষেধ করেছিল, তাই তুষার ডাকেনি। অপরিচ্ছন্ন গোঁফ দাড়িতে মৃদুলের চেনা যাচ্ছে না। দেহ মাটিতে মাখামাখি, প্যান্টের এক পা হাঁটু পর্যন্ত ছিন্নভিন্ন। তুষার তুষারকে দেখে মৃদুল দু পা পিছিয়ে গেল। লাহোরি বাড়ি থেকে বেরিয়ে এলেন জুলেখা বানু। তিনি রোগা হয়ে গেছেন, মুখে আর সেই আগের সৌন্দর্য নেই। একমাত্র সন্তানকে ছেড়ে তিনি নিজের বাড়িতে ঘুমাতে পারেন না। মৃদুল মোড়ল বাড়ির এক মুহূর্তের জন্য ত্যাগ করেনি। সে তার সুস্থ জীবনকে পূর্ণার সঙ্গে কবর দিয়েছে। তিনি তিন মাস আগে মৃদুলকে জোরপূর্বক বেঁধে শহরে চিকিৎসার কাছে নিয়ে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। চিকিৎসকের পরামর্শে তার মানসিক হাসপাতালে ভর্তি করা হয়েছিল। মাত্র কয়েকদিনের মধ্যে সংবাদ এলো মৃদুল পালিয়েছে, পিছনে রেখে গেছে আহত এক দারোয়ান ও দুজন নার্সকে। এই সংবাদ জুলেখা বানুর জ্ঞান হারিয়ে জ্ঞান হারালেন। মৃদুলের মানসিক অবস্থা তখন সুস্থ নয়। কিভাবে সে গ্রামে ফিরবে? দীর্ঘ পনেরো দিনে অনিশ্চয়তার পর এক দূরবর্তী গ্রামে তাকে খুঁজে পাওয়া গেল।
জুলেখা বানু অশ্রুসিক্ত নয়নে ব্যাকুল হয়ে ছেলেকে ফিরে পেলেন। তিনি চান মৃদুল যেমন থাকুক, তার চোখের সামনে থাকুক। তাই মৃদুলের বাড়ি মৃদুলকে বাড়ি নিয়ে আসেন। মৃদুলের জীবনে এখন শুধুই পূর্ণা। পূর্ণা ছাড়া সে কোনো খবর সে কোনো খাবারও খেতে খেতে রাজি নয়। বাধ্য হয়ে তাকে আবার মোড়ল বাড়িতে ফিরে আনা হলো। সেখানে মৃদুল দিনরাত পূর্ণার কবরের পাশে বসে থাকে, অস্পষ্ট স্বরে কি যেন বলতে থাকে। মৃদুলের ভালোবাসা মৃত্যুকে অতিক্রম করে গেছে। পূর্ণার কবরের চারপাশে সে গর্ত করে বাঁশ বাঁশ পুঁতেছে, তারপর টিনের ছাদ দিয়েছে যাতে বৃষ্টির বৃষ্টির ছোঁয়া থেকে পূর্ণাকে রক্ষা করতে পারে। রাতের অন্ধকারে পূর্ণার জন্য কেনা লাল বেনারসি শাড়িটি বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়ে সে। জুলেখা বানু প্রতিদিন দুবেলা জোর করে খাবার খাওয়ান খাবার খাওয়ান মৃদুলকে। মাঝে মধ্যে নিজের বাড়িতে যান, তবে মনে পড়ে মন পড়ে থাকে ছেলের কাছে। গ্রামের চৌহদ্দির মাঝে জুলেখা বানুর বিলাস বিলাসবহুল বাড়িটা ছিল একসময় গর্বের প্রতীক। কত অহংকার করেছেন তিনি জমি জামা বাড়িঘর নিয়ে। নিয়তির নির্মম পরিহাসে আজ তাকে ছেলের জন্য অন্যের বাড়িতে লাহোরিঘরে আশ্রয় নিতে হয়েছে। গ্রামের ছোট ছোট বাচ্চারা মৃদুলের লাল লাল পাগল বলে ডাকে। এই ডাক নামের পেছনে একটা কারণ রয়েছে। মৃদুলের গায়ে লাল ফর্সা চেহারাটাও সুন্দর, তবে এখন আর সেই সৌন্দর্যের চটা নেই। একসময় গোলাপি ঠোঁট দুটি এখন বিবর্ষ হয়ে কালচে হয়ে পড়েছে। তুষার কোমল কণ্ঠে বলল, মৃদুল। একবার চোখ তুলে তুষারকে দেখল মৃদুল, তারপর নিঃশব্দে সরে গেল। তুষার তখন জুলেখা বানুকে জিজ্ঞাসা করলো, মৃদুল কি কিছু খেয়েছে? জুলেখা কান্না জড়িত কণ্ঠে উত্তর দিল, না, খায় নাই। কইল, থাইকা খাইতেছে না, কাইল থাইকা খাইতেছে না। তুষার কপাল কুঁচকে মৃদুলের দিকে তাকালো। আবার জুলেখার প্রশ্ন করলো, শুনছিলাম আপনারা ওকে ডাক্তারের কাছে নিয়েছিলেন, ওর অবস্থা কেমন, মাথা কতটুকু কাজ করে? জুলেখা বানু চোখ চোখে জল নেমে এলো। তিনি বললেন, বাচ্চারাও ওর থাইকা বেশি বুঝে, যতদিন যাইতেছে পাগলামি বাড়তেছে। আমি আমি আর ওর বাপে ছাড়া যে যেইটাই কয় ওইটা বিশ্বাস করে। চাচা কোথায়? তুষার জানতে চাইল। বাড়ির বাড়িঘর জমি জামা দেহন লাগে না, আর কেলা দেখব, কেউ আছে? তুষার মৃদুলের পাশে গিয়ে বসলো। কোমল স্বরে জিজ্ঞাসা করলো, আমাকে ভয় পাচ্ছ? মৃদুল আর চোখে তুষারকে দেখলো, মাথা নেড়ে জানালো পাচ্ছে। হাওলাদার বাড়ির হাওলাদার পরিবারের রহস্যময় ঘটনা তদন্ত করতে তুষার যখন অলন্দপুরে এসেছিল তখন প্রথম তার সাক্ষাৎ হয় মৃদুলের সঙ্গে। সেই সময় মৃদুলের মানসিক অবস্থা ততটাই অবনতি হয়নি। আজ আমরা রাজহাঁস রান্না করব, তুমি কি আমাকে সাহায্য করবে? মৃদুলের চোখে বিভ্রান্তির ছায়া। তুষারের বসন্তীর দিকে ফিরে জিজ্ঞাসা করলো, আম্মা, আপনাদের বাড়িতে রাজহাঁস আছে তো? হ্যাঁ বাবা, আছে। বসন্তী মাথা নেড়ে সায় দিল। তুষার আবার মৃদুলের দিকে ফিরে তাকে বোঝানোর চেষ্টা করলো।
দেখো রাজহাঁস আছে, আমরা অর্ধেক খাবো আর বাকি অর্ধেক পূর্ণাকে দেবো। পূর্ণা তো রাজহাঁসের মাংস খুব পছন্দ করতো, তাই না প্রেমা? প্রকৃতপক্ষে পূর্ণা কখনোই রাজহাঁসের মাংস পছন্দ করতেন না। তুষারের মনোভাব বুঝতে পেরে প্রেমার কথায় সায় দিল। তুষার তখন আরও একটু কাছে সরে এসে মৃদুলের চোখের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, তুমি যদি আমাকে সাহায্য না করো আর আমার সঙ্গে খেতে না বসো, তাহলে আমি পূর্ণাকে কিছুই দেব না, বরং তোমার সামনে দাঁড়িয়ে সবটুকু খেয়ে ফেলবো। তখন পূর্ণা খুব কষ্ট পাবে, তাই না? মৃদুল আস্তে আস্তে কবরের উপর থেকে হাত হাত বুলাতে লাগলো। তার চোখে মুখে ফুটে উঠল দ্বন্দ্ব। অনেকক্ষণ অনেকক্ষণ এভাবে থাকার পর শেষ পর্যন্ত সে মাথা নেড়ে সম্মতি জানালো তুষারের প্রস্তাবে। দিনটা খুব আনন্দে কাটা আনন্দে কাটলো তার। তুষার তুষার এমন সহজ স্বাচ্ছন্দ্যী ভঙ্গিতে কথা বলছিল যেন পূর্ণা সত্যিই তাদের মাঝে উপস্থিত। মৃদুলের মাঝে মৃদুলের মাঝে ফুটে উঠেছে হাসি ফুটে উঠল। অনেকদিন পর তার চোখে জ্বলে উঠল জীবনের স্পর্শ। সন্ধ্যার আবছা আলোয় তুষার সুযোগ পেয়েছে জুলেখার এক পাশে ডেকে নিয়ে গেল। ধীর কণ্ঠে বলল, চাচি, মৃদুলকে যদি ঢাকায় নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো আরো ভালো চিকিৎসা ব্যবস্থা করা যেতে পারে। একবার চেষ্টা করে দেখলে কেমন হয়। জুলেখা তুষারের দুই হাত জড়িয়ে ধরে কাতর স্বরে বললেন, মৃদুলের ভালা হইবার লাইগা আমি যেমন খরচ যেমন খরচ করতাম রাজি, যে কোনো খরচ করতাম রাজি। তুমি খালি ওরে সামলাইয়া লও, ওরে দেখাশোনা করো। ভদ্রমহিলার হাতে সান্ত্বনার স্পর্শ বুলিয়ে দিয়ে আশ্বস্ত করলেন তুষার। তারপর আটপাড়ার গলিপথে ঘুরতে বের হলেন। গ্রামের মানুষজনের সঙ্গে কথা বলে জানতে পারল মগা মগার সম্প্রতি জেল থেকে মুক্তি পেয়েছে। এখন সে ইয়াকুব আলীর বাড়িতে কাজ করছে। ইয়াকুব আলী এখন অলন্দপুর নবনিযুক্ত মাতব্বর। সন্ধ্যায় সন্ধ্যার অন্ধকারে গনিয়ে এসে গনিয়ে এসে রাতের কালো চাদর বিছিয়ে বিছিয়ে দিল চারদিকে। রাতের খাবার সেরে তুষার ঘরে ফিরল। প্রেমা তখন নিবিষ্ট মনে মশারি টাঙ্গা টাঙ্গাচ্ছে। বাইরে থেকে ভেসে আসছে ঝিঝি পোকার অবিরাম ডাক, প্রকৃতির এক একটানা সুর। তুষারের কানে এই ডাক বিঁধছে কাটার মতো। সে ঝিঝি পোকার ডাক মোটেও পছন্দ করে না। অন্যদিকে প্রেমার কাছে এই ডাক মধুর সঙ্গীত। সে মুগ্ধ হয়ে শুনছে। তুষার বিরক্তিতে এই দুই কান আঙ্গুল দুই কানে আঙ্গুল ঢুকিয়ে বলল, এই পোকার ডাক কি সারা রাত চলবে? প্রেমা শান্ত কণ্ঠে জবাব দিল, মাঝরাতের আগেই থামবে না। তার মনে কি মাঝরাত পর্যন্ত জেগে থাকতে হবে? আপনি চাইলে কানে তুলো দিয়ে শুতে পারেন। তুলো আছে নাকি? তুষার অবাক হয়ে জিজ্ঞাসা করল। প্রেমা কোনো কথা না বলে আলমারি খুলে তুলো বের করে তুষারের হাতে তুলে দিল। তুষার হতবাক, এই মেয়েটা নাকি অন্য দুই বোনের চেয়ে লাজুক ছিল। অথচ পদ্মজা আমিরকে লজ্জা পেত, পূর্ণা মৃদুলকে লজ্জা পেত, আর প্রেমা লজ্জা তো দূরের কথা, তার চেয়ে তার চেয়ে বয়সে অনেক বড় এই মানুষটিকেও সে পরোয়াও করে না। কি নির্বিকার ভঙ্গি! সময় আর পরিস্থিতি মানুষকে কতটা বদলে দিতে পারে, জীবনের নিষ্ঠুর বাস্তবতা মানুষকে চরিত্রের কিভাবে রূপান্তরিত করে তা জ্বলন্ত উদাহরণ প্রেমা।
তুষার তুলো তুলো হাতে নিয়ে চিন্তামগ্ন হয়ে বসে রইল। প্রেমা তা লক্ষ্য করে লক্ষ্য করে কোনো মন্তব্য করল না। রাত গভীর হতে থাকে। প্রেমা নীরবতা ভেঙে ধীরে ধীরে জিজ্ঞাসা করল, আপার কারা আপার কারাদণ্ডের মেয়াদ কি কমানো যাবে না? তুষার গভীর শ্বাস ফেলে উত্তর দিল, কমানোর সম্ভাবনা আছে, মনে হয় মনে হয় না এতদিন জেলে রাখবে। প্রেমার চোখে কৌতূহলী ফুটে উঠল, সত্যি? তুষার মাথা নেড়ে সায় দিয়ে বলল, হ্যাঁ, অনেক ক্ষেত্রেই, বিশেষ করে মহিলা কয়েদিদের প্রায় প্রায় আগে মুক্তি মুক্তি পেয়ে যায়। তাছাড়া লিখন শাহ নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন, জনগণ জনগণও সাজা কমানোর দাবি জানিয়েছে। আমার দৃঢ় বিশ্বাস সাজা কমবে। প্রেমা একটু ইতস্তত হয়ে জিজ্ঞাসা করলেন, আপা জেল থেকে মুক্তি পেয়ে লিখন ভাইয়ের বিয়ে করতে রাজি হবে? আমার অনুমান রাজি হবে না। লিখন শাহ অবশ্য আশা নিয়ে বসে আছেন, কিন্তু সেই আশা পূরণের সম্ভাবনা খুব কম। তবে পদ্মজা সম্প্রতি লিখন শাহের একটি চিঠি পাঠিয়েছে। চিঠিতে কি কি লেখা ছিল? তুষার তুষার চেয়ার ছেড়ে উঠে বিছানায় বিছানায় এসে বসলো। ধীরে ধীরে বলল, আমি চিঠিটি পড়িনি, পিন্টুকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। প্রেমা মৃদুস্বরে বলল, ও। কিছুক্ষণ চুপ থেকে আবার জিজ্ঞাসা করলো, এর মধ্যে আপার সঙ্গে আপনার দেখা হয়েছিল? তুষার মাথা নেড়ে সায় দিল, হ্যাঁ, গতকাল বিকেলেই দেখা হয়েছিল। তবে উনি আমাকে উনি আমাকে দেখলেন গুটিয়ে যান, বোধহয় পরপুরুষের উপস্থিতি পছন্দ করেন না। প্রেমা হেসে মাথা ঝাঁকালো। তুষার গভীর মনোযোগে তার দিকে তাকিয়ে রইল। প্রেমার চেহারা কোথাও যেন পদ্মজার ছায়া আছে। তার কোমল মুখ, সুঠাম নাক আর গভীর চোখে অপূর্ব মায়া। সোজা শিথিল রেখা তার তার চেহারা সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলেছে। কালো ঘন চুলের বেনি বেনি পিঠে নেমে এসেছে। শাড়ির আঁচলে মুড়ানো দেহের বাঁক একসঙ্গে মুগ্ধতা তার পরিপক্কতা গল্প বলে। তুষার নিজের মনের নিজের মনে ভাবল, এক এতদিন এতদিন তো শাড়ি পরাই দেখেছি, তাহলে আজ হঠাৎ করে প্রেমা প্রেমাকে পরিণত মনে হচ্ছে। কি এত অদ্ভুত মায়া! তুষার ঠোঁটের কোণে ফুটে উঠল হাসি। হাসি দেখে হাসি দেখতে পেয়ে প্রেমা জিজ্ঞাসা করলো, হঠাৎ হাসছেন কেন? তুষার বিছানায় শুয়ে পড়ার মোড় গড়িয়ে বলল, আমির হাওলাদার তিনটি বিয়ে করেছে, আমি হলে চারটি করতাম, চার বিয়ে সুন্নত। ভাইয়ার প্রথম দুটি বিয়ে কোনো বৈধতা নেই। ভাইয়ার একমাত্র স্ত্রী আমার আপা, সে কি কেন বৈধতা নেই? প্রেমা দৃঢ়তার সঙ্গে উত্তর দিল, মুসলিম ধর্মে পালিয়ে বিয়ে করার কোনো স্বীকৃতি নেই, মেয়ের অভিভাবকের সম্মতি লাগে। ভাই ভাইয়ার প্রথম দুই স্ত্রী বাড়িতে কিছুই না জানিয়ে নিজে নিজে বিয়ে করেছে, তাই তাই মহান মহান বিচারের দিনে আমির ভাইয়ার একমাত্র স্ত্রী হিসেবে গণ্য হবে আমার আপা।
তুষার মৃদু হেসে চোখ বুজল। প্রেমাও নিঃশব্দে শুয়ে পড়ল, তবে তুষার থেকে তুষার থেকে একটু দূরত্ব বজায় রেখে। রাতের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ তুষারের কণ্ঠে শোনা গেল প্রেমা। প্রেমা তখনও জেগেছিল। তার কণ্ঠে জাঁজ মিশিয়ে সে তৎক্ষণাৎ জবাব দিল, সাত দিনের কথা আজ একদিনেই শেষ করে ফেললেন ফেলছেন দেখছি। প্রেমার কথায় সে তীব্র সে তীব্রতা জোরে পড়ল। তা তার অন্তরের গভীরে জমে থাকা ক্ষোভের ওই বহিঃপ্রকাশ। তুষার ভাবতে লাগলো, কেন এত রাগ প্রেমার? গত চার মাসে কি সে বারবারই তার সান্নিধ্যে পেতে চেয়েছে, হতাশ হয়েছে। অদ্ভুত ব্যাপার, প্রেমার মুখের এই তিক্ত কথাগুলো কথাগুলো তার মনে একটা মধুর মধুর অনুরণন তুলেছে। সে চমকে উঠল। তবে তবে কি সে ও এক অমোষ প্রেমে পড়তে চলেছে? এর পরিণতি কি হবে? আমিরের মতো নাকি মৃদুলের মতো, কিংবা আরো ভয়াবহ কিছু? নীরবতা ভেঙ্গে নীরবতা ভেঙ্গে তুষার বলে উঠল, ভালো ভালোবাসারই বাহার তার রূপের রূপের বাহার বিশ্লেষণ করতে গেলে মস্তিষ্ক শূন্য হয়ে যায়। তুষারের কণ্ঠস্বরে পরিবর্তন এসেছে। সে দৃঢ়তা এখন কোমলতার পরিণত হয়েছে। এই আকস্মিক পরিবর্তনে বিস্ময়ে হয়ে প্রেমা জিজ্ঞাসা করল, কেন এমন হয়? তুষার তখন শূন্যে দৃষ্টি নিবদ্ধ করে বলল, ভালোবেসে মানুষ উন্মাদ হয়, সৎ হয়, অসৎ হয়, সর্বশান্ত হয়, এমনকি নিজের জীবন উৎসর্গ দিতেও দ্বিধা করে না। তুষার কথাগুলো প্রেমার অন্তরে গভীর রেখাপাত রেখাপাত করল। সে তুষারের দিকে ফিরে শুয়ে মৃদুস্বরে বলল, যে পাশে সে জানে। ভালোবাসা বড়ই অদ্ভুত। তুষার ধীর গম্ভীর স্বরে জিজ্ঞাসা করল, কাউকে ভালোবেসেছেন? প্রশ্নটি প্রেমার হৃদয়ে তীব্র শিহরণ জাগালো। কেঁপে উঠল তার ঠোঁট দুটি। সে দ্রুত অন্যদিকে ফিরে চোখ বুজল, নিজের অন্তরের গোপন কথাটি লুকিয়ে রাখতে। কিভাবে সে তুষারের তুষারকে বুঝাবে যে তার হৃদয় ধীরে ধীরে তুষারের প্রেমে পুড়ে ছাই হয়ে যাচ্ছে? তার অন্তরের গভীরে লুকিয়ে থাকা অনুভূতি যেন একটা কুড়ি, যা ধীরে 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 প্রস্ফুটিত হচ্ছে তুষারের প্রেমের আলোয়। তার হৃদয় তো কবেই নীরবে তুষারের তুষারকে বরণ করে নিয়েছে একটা অজানা অব্যক্ত ভালোবাসায়। তুষার নিস্তব্ধ হয়ে প্রেমার পিঠের দিকে তাকিয়ে রইল। তার মনে হচ্ছে প্রেমা তার দৃষ্টি থেকেও নিজেকে লুকিয়ে ফেলেছে। কিন্তু সেই মুহূর্তে তাদের দুজনের মধ্যে যে নীরব সংকল্প চলছিল তা ছিল তা ছিল যে কোনো কথার চেয়েও বলিষ্ঠ, যে কোনো স্পর্শের চেয়েও গভীর। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্বগুলোতে অবশ্যই চোখ রাখুন আমাদের Sopno Baganar Dairy ইউটিউব চ্যানেলটিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।